আসসালামু আলাইকুম। সৌদি আরব থেকে আপনারা কিভাবে জেল জরিমানা ছাড়া দেশে যেতে পারবেন? সৌদি আরবে বর্তমানে দুই ধরনের প্রবাসী বসবাস করছেন, একটা হচ্ছে বৈধ প্রবাসী আর একটা হচ্ছে অবৈধ প্রবাসী। তো অবৈধ প্রবাসীরা দেশে কিভাবে যাবেন? আবার অনেকেই আমাদেরকে অনেক সময় প্রশ্ন করেন, আমি নতুন আসছি, নতুন আসার পর আমার কোম্পানি আমাকে ইকামা বানিয়ে দিয়েছে, কিন্তু আমি এখন আমার কোম্পানিতে থাকতে চাচ্ছি না, আমার এখানে ভালো লাগে না, আমি দেশে চলে যেতে চাচ্ছি। মনে রাখবেন, এইরকম প্রবাসীরা কিন্তু দেশে যেতে পারবেন না। যদি আপনার কোম্পানি আপনাকে এক্সিট লাগিয়ে দেশে না পাঠায় তাহলে আপনি দেশে যেতে পারবেন না। আপনি সৌদি আরবে আসার পর আপনার কোম্পানি বা আপনার মালিক আপনাকে ইকামা করে দিয়েছেন, সেক্ষেত্রে আপনার ইকামা যখন না পর্যন্ত এক্সপায়ার হয়েছে তখন পর্যন্ত আপনি কোনো জায়গায় আবেদন করতে পারবেন না। আপনার ইকামা আগে এক্সপায়ার হতে হবে, তারপর আপনি বাংলাদেশ এম্বাসির মাধ্যমে আবেদন করতে পারবেন। যদি আপনার ইকামার মেয়াদ থাকে তখন আপনাদের একটাই রাস্তা আছে, আপনারা আপনাদের কফিল বা আপনাদের কোম্পানির কাছ থেকে এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন। এখন হচ্ছে যাদের ইকামা এক্সপায়ার আপনারা কিভাবে দেশে যাবেন। আমি এর আগেও একাধিক ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে আপনারা কিভাবে দেশে যেতে পারবেন। যাদের ইকামা এক্সপায়ার, আপনাদের কফিল আপনাদের ইকামা এখনও রিনিউ করেনি বা আপনার কফিল কোন জায়গায় আপনি এটি এখনও পর্যন্ত জানতে পারেননি। আপনি সৌদি আরবে আসার পর আপনাকে শুধুমাত্র দালাল একটি তিন মাসের ইকামা নাম্বার দিয়েছেন, তারপর আপনার আর ইকামা রিনিউ করেনি। এরকম অবস্থায় থাকলে আপনি কিভাবে দেশে যেতে পারবেন? যদি আপনার ইকামা বর্তমানে এক্সপায়ার থাকে আর আপনি সৌদি আরবে আসার পর ইকামাই পাননি, অথবা আপনি আসার পর তিন মাসের ইকামা পাইছেন, তারপর আর কোনো কিছু খবর নাই, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশ এম্বাসি যেটি রিয়াদে অথবা জেদ্দায়, আপনাকে আগে খেয়াল করতে হবে আপনি কি রিয়াদের আন্ডারে পড়েছেন নাকি জেদ্দার আন্ডারে পড়েছেন। যদি আপনি রিয়াদের আন্ডারে হন তাহলে আপনাকে রিয়াদে যেতে হবে, যদি আপনি জেদ্দার আন্ডারে হন তাহলে আপনাকে জেদ্দা কনসুলেটে গিয়ে স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে হবে। মনে রাখবেন, এই স্পেশাল এক্সিটটি আবেদন করার দুই থেকে তিন মাসের ভিতরে কিন্তু আপনার এক্সিটটি সম্পন্ন হবে বা আপনার এক্সিটটি লেগে আসবে। আপনি আজকে জমা দিয়েছেন বা এক সপ্তাহের ভিতরে আপনার এক্সিট সম্পন্ন হয়ে যাবে এরকমটা ভাবলে কিন্তু আপনি ভুল ভাববেন। দূতাবাসের মাধ্যমে আপনাদেরকে দেশে যেতে চাইলে অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে বা আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতেই হবে, এছাড়া আর কোনো করার নাই। দূতাবাস আপনার কাছ থেকে দুই থেকে তিন মাস সময় নিয়ে আপনার এক্সিটটি লাগিয়ে দেবে। পরে যদি আপনারা চান যে না, আমি দুই তিন মাস অপেক্ষা করার মতো সময় আমার কাছে নাই, আমি এর আগেই চলে যাব, তাহলে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার কফিল কোন অঞ্চলের। আপনার কফিল যে অঞ্চলের ওই অঞ্চলে গিয়ে দেখবেন একটা মক্তব আমেল আছে। প্রত্যেক অঞ্চলে কিন্তু একটি করে মক্তব আমেল আছে। ওই অঞ্চলের মক্তব আমেলে গিয়ে আপনি স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে পারেন, তারা আপনাকে সব কিছু ব্যবস্থা করে দেবেন। আপনি চাইলে এই মক্তব আমেলের মাধ্যমেও আপনি স্পেশাল এক্সিটের জন্য আবেদন করে দেশে যেতে পারবেন, যাদের ইকামা এক্সপায়ার বা যারা সৌদি আরবে আসার পর কোনো প্রকার ইকামাই পায়নি।
এখন যাদের ইকামাতে হুরুব আছে বা যাদের ইকামাতে ফাইনাল এক্সিট লাগানো আছে, মনে রাখবেন যাদের ইকামাতে ফাইনাল এক্সিট লাগানো আছে, যদি আপনার কফিল বা আপনার কোম্পানি আপনাকে একবার ফাইনাল এক্সিট দিয়েছেন, আপনি দেশে যাননি, সেক্ষেত্রে আপনি আর একবার সুযোগ পাবেন, যে কোনো জায়গা থেকে আপনি লাগাতে পারবেন। কিন্তু যদি আপনি যে কোনো মক্তব থেকে বা বাংলাদেশ এম্বাসির কাছ থেকে অথবা আপনি সৌদি আরবের মক্তব আমলের কাছ থেকে যদি ফাইনাল এক্সিট নিয়ে নেন, আর ফাইনাল এক্সিট নিয়ে নেওয়ার পর যদি আপনি দেশে না যান, তাহলে আপনার এই ফাইনাল এক্সিটটি কিন্তু আর পুনরায় রিনিউ হবে না, আপনি পুনরায় আপনার এই ফাইনাল এক্সিটটি আর লাগাতে পারবেন না। কোম্পানি বা কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিলে আপনি আরও একবার সুযোগ পাবেন আপনার এই ফাইনাল এক্সিটটি পুনরায় লাগানোর জন্য। যদি আপনি বাইরে থেকে বা বাংলাদেশ এম্বাসি থেকে বা সৌদি আরবের মক্তব আমিল থেকে যে কোনো জায়গা থেকে ফাইনাল এক্সিট নিয়ে দেশে না যান, আর এই এক্সিটের মেয়াদটি যদি এক্সপায়ার হয়ে যায়, তাহলে আপনাকে মাস্ট সফর জেলের মাধ্যমে জেল খেটে দেশে যেতে হবে। আপনি আর দ্বিতীয়বারের মতো এক্সিট লাগাতে পারবেন না। যারা ফাইনাল এক্সিট খেয়েছেন অবশ্যই আপনারা আপনাদেরকে যে সময়টি দেওয়া হবে এই সময়ের ভিতরে আপনারা সৌদি আরব ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু আপনাকে জেল খেটে তারপর দেশে যেতে হবে। যাদের ইকামাতে হুরুব আছে, যাদের ইকামাতে হুরুব আছে আপনারা চাইলে খুবই অল্প টাকার মাধ্যমে যে কোনো মক্তব থেকে বা যে কোনো জায়গা থেকে আপনার স্পেশাল এক্সিট লাগিয়ে একদিনের ভিতরে দেশে যেতে পারবেন। হুরুব দাঁড়িয়ে প্রবাসীদের এই একটা সুযোগ, আপনারা মাত্র একদিনের ভিতরে অল্প টাকার ভিতরে যে কোনো জায়গা থেকে স্পেশাল এক্সিট লাগিয়ে দেশে যেতে পারবেন, অথবা আপনারা চাইলে বাংলাদেশ এম্বাসির মাধ্যমে কিন্তু আবেদন করে দেশে যেতে পারবেন। তবে ওইটা কিছুদিন সময় লাগে, দুই থেকে তিন মাস। তো আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আপনাদের যাদের ইকামা এক্সপায়ার, আপনারা জেল জরিমানা ছাড়া কোন অবস্থায় কোন উপায়ে আপনারা দেশে যেতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।